আজকে হচ্ছে আগস্ট মাসের 14 তারিখ। তো 14 তারিখে আবাদের ফিল্ডে ধান রোপণ করা হচ্ছে। স্যার এসছেন, সুমন স্যার, কুতুবুদ্দিন কাকু, তারপর বিশ্বরঞ্জন স্যার, প্রমা দিদি এবং লোকাল যে সমস্ত কৃষকেরা তারা কিন্তু রোপণ করছে ধানটা। এক একটা প্লট, এই যে ওই যে ওখানে গ্যাপটার ওখানে এই প্লটটা শেষ। তারপরে এই যে
জামাটা কি করবো, উঠিয়ে নেবো? না বেশি না, অল্প। দাঁড়াও, ভেঙে দিন।
যেটার বীজ সেইটাই পুঁতে দিও।
नहीं, मुझे कैमरे पे मुझे
স্যার নেমেছে, দিদি নেমেছে। মানে দিদি ভিডিও করছি।
ভিডিও করলে হ্যাঁ করো, ঠিক আছে।
হুম।